সো বিপ্লব ভাই, কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে? আর কি পিঙ্ক কালারটা দিয়ে শুরু করবেন।
পিঙ্ক কালারটা দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে আমরা পিঙ্ক কালার একটা আপনাদের জ্যাকেট দেখাবো মেয়ে বাচ্চাদের। এই জ্যাকেটগুলো সাধারণত আপনারা চাইনিজ কালেকশনে নিতে পারবেন।
আজকে এখানে যা জ্যাকেট দেখাচ্ছি পাঁচ বছর থেকে দশ বছর। আজকে যা দেখাচ্ছি পাঁচ থেকে দশ বছর। হ্যাঁ,
সব পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের চাইনিজ জ্যাকেটের কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এগুলো এবং কোয়ালিটিফুল আপনারা পাবেন।
তো পান্ডার কিউট বেবি,
একেবারে কিউট বেবির জন্য আপনারা নিতে পারেন। আমি একটু জিনিসটা আপনাদেরকে দেখাই।
এটার নামও কিউট বেবি পান্ডা,
এই যে দেখেন, কিউট বেবি পান্ডা জ্যাকেটটা আপনারা পাচ্ছেন চাইনিজ কালেকশনের, সাথে কিন্তু একটা পার্স আছে, খুব সুন্দর দেখেন, এবং সাথে কিন্তু একটা হুডি আছে, হুডিটা খুলেও কিন্তু আপনারা পরতে পারবেন।
পার্স পেয়ে যাবেন।
আর একটা জ্যাকেটের ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখাই, বাকিগুলো এরকমই থাকবে। একটা জ্যাকেটে দেখিয়ে দিই আপনাদের, আপনারা একটু কোয়ালিটিটা চেক করেন, দেখেন কোয়ালিটি দেখেন, কারণ কেনার আগে কিন্তু সবারই কিন্তু একটু যাচাই করতে মন চায়, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখে আপনারা কিনবেন, কোনো সমস্যা নেই। যারা বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে মেয়ে বাচ্চাদের জন্য এক নম্বর চাইনিজ জ্যাকেট নিতে চান, এই জ্যাকেটগুলো আপনি এখান থেকে নিতে পারবেন খুচরা অথবা পাইকারি। আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার দুইটা,
আচ্ছা, এটা দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
এটার সাইজ হলো আপনার পাঁচ থেকে দশ বছর,
একেবারে পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের আপনারা এই হুডি জ্যাকেটগুলো এখান থেকে নিতে পারবেন। পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা। এখানে যা দেখাবো সব পঁচিশশো।
আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে যা দেখ,
এটা কিন্তু খুচরা প্রাইস, আর পাইকারি নিলে ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা কিন্তু পাইকারিও নিতে পারবেন। তবে পাইকারি যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও বাচ্চাদের, খুব সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, এটার সাথে আবার হ্যান্ড গ্লাভস আছে।
এটার সাথে কিন্তু হ্যান্ড গ্লাভস আছে বাচ্চাদের, সেম কাপড়ের জ্যাকেটের কাপড়ে হ্যান্ড গ্লাভস, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা জ্যাকেটই কিন্তু আপনার দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে পাচ্ছেন, চাইনিজ হুডি জ্যাকেটের কালেকশনে মেয়ে বাচ্চাদের। কালার কয়টা ভাই এটা?
এটার কালার একটা না, দুইটা কালার, সরি দুইটা কালার।
এটার কালার একটাই। কত পড়বে এটা ভাইয়া? আরেকটা আছে?
হ্যাঁ, এই যে একটা,
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাবেন? আচ্ছা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা কালার হবে, এই যে আরেকটা কালার দেখেন, দুইটা কালার থাকবে, আপনারা যেটা মন চায় কালার নিতে পারবেন। কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পাঁচ থেকে দশ বছর।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আচ্ছা, এখন আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো।
এই আর একটা ডিজাইন,
দেখেন এই ডিজাইনটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর দেখেন। সাথে কিন্তু একটা কিন্তু পার্স আছে, খুবই কিউট পার্সটা। এটা কিউট বেবিদের জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। কত বছর থেকে ভাই এটা?
পাঁচ থেকে দশ বছর, পঁচিশশো টাকা,
এটা পাঁচ থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। কত পড়বে এটা?
পঁচিশশো।
এটা পড়বে পঁচিশশো টাকা। ওকে, সবগুলো কিন্তু আপনার চাইনিজ এক নম্বর জ্যাকেটের কালেকশনে পাচ্ছেন।
এটা দেখ
দেখেন অনেক সুন্দর। যারা মার্কেট থেকে ভালো কোয়ালিটির জ্যাকেট আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে চান বা পরতে চান, এই জ্যাকেটগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। খুচরা প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, পাইকারি নিলেও যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, পঁচিশশো করে না?
পঁচিশশো।
পঁচিশশো করে থাকবে এগুলো প্রাইস। আচ্ছা আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের।
এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট,
এই যে আরেকটা দেখেন, এটাও চাইনিজ হুডি জ্যাকেটের কালেকশনে পাচ্ছেন, সাথে কিন্তু গ্লাভস আছে হাতে পরা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হুডি থাকবে, হুডি দিয়েও পরতে পারবেন, খুলেও পরতে পারবেন। ফিনিশিং কোয়ালিটি ভালো থাকবে। এটা কত পড়বে?
পঁচিশশো টাকা।
এটাও পড়বে পঁচিশশো টাকা। আর যারা হোলসেল নিতে চান আপনারা বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু হোলসেল আপনারা চাইলে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না আর যারা সরাসরি আসতে চান, ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
Level three, shop number nineteen ninety one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি সব ডিটেলস বলে দেবো, ঠিক আছে?
ওকে গাইস, আপনারা কিন্তু অ্যাড্রেসটা পেয়ে গেলেন আর কি।
মানে আমাদের এত মাল আসছে তো ভোটে দিতে তাড়াতাড়ি।
আপনারা এই অ্যাড্রেস মোতাবেক কিন্তু এখানে আসলে কিন্তু এই জ্যাকেটগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটের চারতলা আপনার শ্রুতিতে চলে আসলে এই টাইপের কিন্তু শীতের জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের চাইনিজ কালেকশন আপনারা নিতে পারবেন। প্লাস এটা কিন্তু আপনারা দেখেন, এখানে যে আমি ভিডিওটা দিয়েছি এটা কিন্তু একটা গোডাউন থেকে আপনাদেরকে ভিডিও দিয়েছি। প্রচুর কালেকশন ভাইদের গোডাউনে, এখান থেকে কিন্তু পাইকারি করা হয়। আপনারা যারা পাইকারি নেবেন তারা এখানে এসে সরাসরি আপনারা পাইকারিতেও নিতে পারবেন। ওকে গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।